পৃথিবীতে 800 কোটি জনসংখ্যার 200 কোটি হলো মুসলমান, যা সারা পৃথিবীর চার ভাগের এক ভাগ। অপরদিকে সারা পৃথিবীতে ইহুদির সংখ্যা মাত্র 1.5 কোটি। তাহলে কেন এই 1.5 কোটি ইহুদির কাছে সারা পৃথিবীর মুসলিমরা পরাস্ত? তার অনেকগুলো কারণের মধ্যে অন্যতম বা সবচাইতে বড় যে কারণটি রয়েছে সেটি হলো, ইহুদিরা সারা পৃথিবীর বড় বড় মুসলিম কান্ট্রিগুলোতে বিলিয়ন বিলিয়ন ডলার ছেড়ে দিয়ে বাণিজ্যিক চুক্তি করে রেখেছে, যেখান থেকে মুসলিম রাষ্ট্রগুলো বের হওয়া সম্ভব নয়। সেই বড় বড় মুসলিম রাষ্ট্রগুলো জ্ঞানবিজ্ঞান ছেড়ে দিয়ে, তাদের ঐতিহ্য ছেড়ে দিয়ে, ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে শুধুমাত্র সেই ডলারগুলো ভোগ বিলাসে মত্ত রয়েছে, যে কারণে সারা বিশ্বের মুসলিমরা মার খেলেও তারা চুপ থাকে। কারণ হলো পশ্চিমাদের কাছে তাদের সম্পূর্ণ হাত পা বাঁধা। এই কথা থেকে আমরা বুঝতে পারি, আমরা মুসলিমরা তাদের পণ্যগুলো বয়কট করার পূর্বে আমাদেরকে এসব সিদ্ধান্ত নিতে হবে যে তাদের পণ্যের বিপরীতে আমাদেরকে তার চেয়েও ভালো মানের পণ্য কীভাবে তৈরি করতে হয় সেই সিদ্ধান্ত নিতে হবে, এবং জ্ঞানবিজ্ঞানে যুদ্ধ সরঞ্জামে মুসলিম জাতিকে কীভাবে এগিয়ে নেওয়া যায় সেই সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে। তবে পণ্য বয়কট সেটা অব্যাহত থাকবে, সেটাও থামানো যাবে না।